ইরান সমর্থিত লেবাননে সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের উত্তেজনা ফের তুঙ্গে। দুই পক্ষের মধ্যে পুরো মাত্রায় যুদ্ধ শুরু হতে পারে আশঙ্কা করছে বিশেষজ্ঞরা। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলি হামলায় লেবাননের দক্ষিণ অঞ্চলে তাদের শীর্ষ একজন কমান্ডার নিহত হয়েছে। এরপরই ইসরায়েলে একশো রকেট হামলা চালানো হয়েছে বলে দাবি গোষ্ঠীটির। আল জাজিরা এ খবর দিয়েছে। গত নয় মাসে ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত গোষ্ঠীটির তিনজন উচ্চপদস্থ কর্মকর্তা নিহত হলেন। বুধবার হিজবুল্লাহ জানিয়েছে, মোহাম্মদ নিমা নাসের, যিনি হজ আবু নাসের নামে পরিচিত, হামলায় নিহত হয়েছেন। এর জবাবে ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে একশো কাতিউসা রকেট ছোড়া হয়েছে। হিজবুল্লাহর শীর্ষ এই কমান্ডার ঠিক কোথায় নিহত হয়েছেন সেই সম্পর্কে কোনো তথ্য দেয়নি গোষ্ঠীটি। তবে একটি সূত্র আল জাজিরাকে জানিয়েছে, লেবাননের দক্ষিণ অঞ্চলে তায়ারের হোস এলাকায় তিনি নিহত হয়েছেন। এছাড়া আরও একটি ঘনিষ্ঠ সূত্র বার্তা সংস্থা এএফপিকে নাসেরের নিহতের তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গত জুনে ইসরায়েলি হামলায় তালেফ আবদাল্লাহ নামে হিজবুল্লাহর আরেক শীর্ষ কর্মকর্তা নিহত হন বলে ওই সূত্র জানায়। গত জানুয়ারিতে ইসরায়েলি হামলায় উইসাম আল তাওইল নামের গোষ্ঠীটি আরেক শীর্ষ কর্মকর্তা ইসরায়েলি হামলায় নিহত হয়। লেবানন থেকে আল জাজিরার সাংবাদিক আসেদ জানান, নাসেরকে হত্যার জবাবে ইসরায়েলের দশ বার পৃথক হামলা চালিয়েছে হিজবুল্লাহ। তিনি বলেন, লেবাননের দক্ষিণ থেকে ছোড়া কিছু ক্ষেপণাস্ত্র রকেটের শব্দ আমরা শুনতে পেয়েছি এবং দেখেছি। এসব অধিকৃত গোলান মালভূমিতে আঘাত করেছে। তবে ইসরায়েলের চালানো হিজবুল্লাহর সর্বশেষ হামলায় নিহত এখন পর্যন্ত বিস্তারিত কিছু জানা যায়নি। ইসরায়েলের পক্ষ থেকেও এই হামলা নিয়ে কোনো মন্তব্য জানানো হয়নি। তবে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি উত্তেজনা আরও বাড়ল।